চরমোনাইর ফজলুল করিমের মতো কালা মানুষ হাজারের মধ্যেও দেখি না। একটু লুঙ্গি পরা, অল্প বয়সে আর একটু জামা গায়ে দেওয়া, কান্দে একটা 70 রুমাল লওয়া, কি একটা কাম করিয়ে গেছে। আজকে সারা দুনিয়ায় চরমোনাই, চরমোনাই। 2017 সালে গেছিলাম মক্কা মদিনা হজ করতে, টুপি মাথায় বাইতুল্লাহর দিকে যাই, দেখি মদিনা শরীফ রাস্তার পাশে দুইটা ছেলে আমাকে দেখে কয়, "চরমোনাই, চরমোনাই।" আল্লাহু আকবার। তোরা চরমোনাই পাইছো কই? বলে, আমরা জানি চরমোনাই নামে একটা তরিকা আছে, ওই তরিকার মধ্যে আল্লাহর ফজল ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম নামে মুরব্বীরা আছে। এ রতনপুরের ভাইরা, কেমনে বুঝামু, আসলে বুঝান তো যায় না। বাচ্চা ছেলে বিবাহের স্বাদ বোঝে না, আর যুবক ছেলে বিবাহের কথা শুনলে বাড়ি গনে যায় না। ঠিক যার সিনার মধ্যে মাওলার মহব্বত জমে নাই, আজান দিলে নামাজে মজা পাও না, জেকেরে মজা পাও না, তেলাওয়াতে মজা পাও না। আর যেই পাগলার সিনার মধ্যে মাওলার মারেফাতের আগুন লাগছে, পাগলায় যখন ডাক দেয়, আল্লাহ, জোরে ডাক দেয় না, জোরে ডাক দেয় না, জোরে, জোরে। আমার মাওলায় বলে, লাব্বাইক আবদি, বান্দা আমারে বোলাও কা। এ রতনপুরের ভাইরা, এ পর্দার মধ্যে মা বোনেরা, পাও ধরছি, যে যেখানে আছো মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালাও। নবী আমার বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। গাভীর ওলান থেকে যেভাবে দুধ বাইর করলে ভিতরে ভরা যায় না, যারা মাওলার ভয়, জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ফালাইবে, দয়ার মাওলা, মায়ার মাওলা তাদের জাহান্নামে দিতে পারবে না। আর একবার জোরে আল্লাহ কয়ে ডাক দাও, আল্লাহ! নারায়ে তাকবীর। বাবার আমার ভাই, আমি কথা ভুলি নাই। আল্লাহ পাকের কাছে যদি বান্দায় চায়, আল্লাহ দিয়ে দেয়, ঠিক না বেঠিক? জোরে কন। যেই বান্দায় আল্লাহরে স্মরণ করে, আল্লাহ ওই বান্দারে স্মরণ করে। ওয়াদা কার? আমার মাওলায় বলে, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করি। ছোট একটা ঘটনা শুনাই, মুখস্থ করবা। নবী নূহ আলাইহিস সালাম যখন বলল, বন্যা হবে, জাহাজ রেডি করতেছি, এলাকার মানুষ তেমন তার দাওয়াতে যায় না। তার বিবি ছিল দুনিয়াদার, তিনি ছিল আল্লাহওয়ালা। দীর্ঘ 950 বছরে 83 জন মানুষ মুসলমান বানাইয়া শেষ সময় যখন জাহাজ নিয়ে রওনা করলেন, এক বুড়ি ডাক দিয়ে বলে, "এ নবী, আমি শুনছি আপনি জাহাজ নিয়ে জেহাদের ময়দানে যাবেন, আল্লাহ আপনাকে জাহাজ বানাইতে বলছে, এই দেশে গজব আসবে, আমি বুড়ি একটা মহিলা মানুষ, আমি আপনার দলে যোগ দিছি, তবে বুড়া মানুষ কোন সময় আপনি যান আমার মনে থাকবে না, আপনার কাছে অনুরোধ, যখন যাইবেন নবী আমারে সঙ্গে নিয়ে যাইয়ে।"
নবী খুব তাড়াহুড়ো করে রওনা করলেন, বুড়ির কথা মনে নাই। হ্যাঁ, ভালো করে মুখস্থ করো। তাফসীরের মধ্যে ঘটনা আসছে, মুফাসসিররা বয়ান করে, নবী রওনা করিয়া গেল, দীর্ঘ 6 মাস ব্যাপী বন্যা, গাছ মাছ বাড়ি ঘর জায়গা জমি সব লন্ডভন্ড হয়ে গেল। সেই কিয়ামতের নমুনার মতো যখন মালিক ঘোষণা দেবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। তাহলে সেই কঠিন অবস্থার মতো বন্যা শুরু হয়ে গেছে। এই কঠিন বন্যার সময় বুড়ি বাড়ির মধ্যে সামানা গাট্টি গুট্টি গোছাইয়া কোন সময় ডাক আসবে নবীর পক্ষ থেকে অপেক্ষা করতে আছে। নবী তো চলিয়ে গেছে, বন্যাও শুরু হয়ে গেছে। বন্যা যখন, ভালো করে বুঝছো, বন্যা যখন শেষ হয়ে গেল, নবীর আবার আল্লাহ পাক দেশে পাঠাইছে, যাও কালেমার দাওয়াত দাও। জোড়ায় জোড়ায় মাখলুক নিয়ে আসছে। হঠাৎ করে নবীর মনে পড়ছে, এই গ্রামের মধ্যে এই জায়গায় একটা মহিলা আমার সঙ্গে যোগ দিয়ে কলেমা পড়ছে, ওর কথা তো আমার মনে নাই। আর আমি যাই একটু মহিলার কবরটা জিয়ারত করি আই, না কোথায় গেছে একটু দেখে আসি। যখন বাবা আপনি কোনো সময় বুড়া হয়ে যাইবেন, তখন মনে পড়বে এই বাড়িটা আমার, এই ঘরটা আমার, এই জায়গা আমার, এখানে আমি ছিলাম। অসুস্থ থাকলে একটু মনে মনে দেখতে মনে চায়। নবী নূহ আলাইহিস সালাম রওনা করলেন, চলো বুড়ির কবর জিয়ারত করবো, নালে বাড়ির খোঁজ খবর নেব। এ রতনপুরের যুবক, এ ভোলার ভাইরা, জ্ঞানীরা, বুদ্ধিমানেরা, এ দাড়ি কামান্না বেনামাজি হারামখোর সুদখোর ঘুষখোর, এ জালেম, এ মাদ্রাসা বিদ্বেষী, আলেম বিদ্বেষী, কবরে কি যাবি না? কয়দিন থাকবি, থাকতে তো পারবি না। আজরাইল পিছনে হা হা করিয়ে দাঁড়াই রয়েছে। যখন মালিকের ঘোষণা আসবে, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এমন থাবা মারবে, কলিজার রগ ছিঁড়িয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাবে। আর বড় মিয়া নাই, সাহেব সুয়ার নাই, লাশ হইয়া জমিনে পড়িয়া থাকবা। তিন কাপড়ে পেঁচাইয়া জনমের মতো গোসল করাইয়া ওই কবরের দিকে নিয়ে যাবে। আর খেয়াল করো, কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহর বান্দি কান্দে, চোখের পানি পড়তে যে কোন সময় নবী আসবে আর বন্যা হবে। আল্লাহর নবী যখন বাড়ির দরজার সামনে যাই দেখে দূরে কোনে বাগান দেখা যায়, গাছ দেখা যায়, ঘর দেখা যায়। একটু সামনে যাই দেখে, আরে নবী, ওই বুড়ির বাড়ি কোনে চুলার আগুনের ধোঁয়া দেখা যায়। আল্লাহু আকবার। হ্যাঁ, ভোলার বাইরে জ্ঞানী হইলে বয়ান আর লাগে না, ভালো করে বুঝো, আর যারা কপাল পড়ছে, তোমার গুরুজের বাড়ি ছাড়া কাম হবে না, বয়ানে তোমার হবে না। এই জন্য আমার মাওলায় কোরআন শরীফের শেষকালে শেষ করছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি কইছে কি? এই কথা কি কইছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রথম দিছে চ্যালেঞ্জ, আলিফ লাম মিম আল হরফুল মুকাত্তাআত, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নাই। শেষকালে মালিক কয়, শুনিয়া রাখো, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তানগুলো দুইটা, একটা হইলো জিন শয়তান আর একটা হইছে মানুষ শয়তান। কথা কয় না, কথা কয়, জোরে কয়, জোরে কয়। ওলামায়ে কেরাম বলে, জিন শয়তান কেমনে কুদাবা? কয়, সূরা ফালাক আর নাস পড়িয়া পানিতে ফু দিয়া, পানি ফুঁক দিলেই জিন শয়তান ভালো হয়ে যায়।
ঠিক কথা কয়। এ জিন শয়তান কুদিন ওষুধ কি? সূরা ফালাক আর, কিন্তু দাড়ি কেমান্ডে পড়লে কাম হইব না, গাঁজাখোরে পড়লে কাম হইব না, বিড়ি খেয়ে পড়লে কাম হইব না। কথা কয় না, কথা কয় না। ভালো বেটার পড়া লাগবে। কি কথা কয় না গাজরে? তাহলে এই যে পড়লে যদি ফু দেয়, জিন শয়তান দূর হয়ে যায়, কিন্তু মানুষ শয়তানে করবে কি? তাহলে মানুষ শয়তান যদি কুদাইতে হয়, তাহলে কান্তামাত লাঠি লাগবে। কথা কয় না? এই জন্য চরমোনাই এখানে দেখবা, গায়ের মধ্যে সবুজ পোশাক, গলার মধ্যে ব্যাস, হাতে কান্তামাত লাঠি। নতুন মনে করা কেরা, কলারা স্বেচ্ছাসেবক, কয়, "লাঠি লইস কা?" কয়, "নবী লাঠি লইতে কইছে।" এই কথা কয় না, জোরে কয়। অনেকে কয়, চরমোনাইর মুরিদরা বলে, "এ বেটা, লাভি নবী লইতে কইছে লাঠি।" কি কথা কয় না? কান্তামাত লাঠি সুন্নত না? কি কথা কয় না? আমি তো এই জন্য প্রায় সময় বলি, তাবলিগ করো, চরমোনাই করো, শর্ষিনা করো, বাহাদুরপুর করো, উজনি করো, এই হাটহাজারী আল্লামা আহমদ শফি করো, যে যেই দলে থাকো, সমস্যা নাই। যখন নাস্তিক মোরতাদেরা ময়দানে মাথা লাড়া দেবে, তখন সব একমত হইয়া কান পর্যন্ত লাঠি নিয়ে ময়দানে নামবা। ঠিক না বেঠিক? জোরে বল। ওই সময় যদি দলে দলে, তাহলে সব মরবা। আমাকে এখন সবচেয়ে বড় সমস্যা, কয় ডাক দিছে কেডা? কয় চরমোনাই হুজুরে, কয় মোরা আর একদিকে। কয় ডাক দিছে কেডা? কয় তবলিগআলারা, কয় মোরা ওদিকে। কয় ডাক দিছে কেডা? কয় জৌনপুরিয়ারা, কয় মোরা ওদিকে। কে বেটা? সব ময়দানে নামবা, মাথা নাড়া দিয়ে দেখাবি, এদেশে কলেমাগো মুসলমান আছে, থাকবে। নাস্তিক মুরতাদেরা ওলামায়ে কেরাম থাকতে মাথা উঁচু করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না বলো? কি কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? এই জন্য যে যেই হক্কানি দলের সঙ্গে আছেন, আমাদের কোনো বাধা বিঘ্ন নাই। জেহাদের ময়দানে হাদিসের আমল করবেন। কি হাদিস জানি? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। অন্যায় দেখছো, লাঠি দিয়ে পিটাও। এই ইবারত করতে গেলাম, হুজুর উঠে পরে দিন গিয়ে। ওই তো সোজা মানুষ। অন্যায় দেখছো, কোন লাঠি? ওই কান্তা মারি। কি কথা কয় না? এরপরে পারো নাই, মুখ দিয়ে কও। এটাও যদি না পারো, মনে মনে। অনেকে কয়, ঘিন্না করো ওই গোমরা হুজুরগুলাই, যেগুলো গোমরা হুজুর, এগুলো কয় ঘিন্না করো, মানে থুবুর দিয়ে সহ্য যাবো। গোমরাগুলো এত নষ্ট হয়েছে, আর বাড়ির ধারে ওই মানে খাড়াই খাড়াই পেশাব করে, ও দেখে, কিন্তু কয় না যে ভাই তুই এরকম পেশাব করো। আর একজনে যদি কয়, কি ওরে দেখলাম আপনার পোলারে খাড়াই পেশাব করে, আপনি কিছু কইলেন না? কয়, করলে হে করে, তো তোমার কি? কি কথা কয় না? মানে ইমানের এমন অবস্থা, ইমানে ঠাডা পড়ছে। কি কথা বলে না কেন? জোরে কয়। আবার অনেকে আমাকে খামারও দেয়, চরমোনাই মুরিদের পাগল। কে মোরা আর একবারই বউ দুটো টান দিছি, কে দোকান বাজাই বাড়ি দিছি, কে ঘর জাগার জমির মধ্যে যে হাল ধরছি, এই বলো কথা বলে। কে মাদ্রাসায় যাই বাড়ি দিছি। আমরা পাগল ওই সময় যখন দেখি নবীর বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা কয়, তখন ফজলুল করিমের মুরিদের হুঁশ থাকে না। ঠিক না বেঠিক? জোরে কয়। আমরা তালে ঠিক আছি, মূলে মাতাল। ঠিক না বেঠিক? বলে এরা পাগল। এবার প্রমাণ করে দেখা যায় আমরা কোন বাড়ির মাতালে কোথায় টান দিছি।
এতদিন নাই। কোন সময় রাস্তায় নামছি? যখন নবীরে কইছে যারা শয়তান, কোরআনে কইছে লাল বই, আমরা সেই ফজলুল করিমের মুরিদ। ঢাকা বার্ডেন হাসপাতাল অসুস্থ, সালাম দেওয়া নিষেধ, জবাব দেওয়া নিষেধ, গেলাসের মাধ্যমে চেহারা দেয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি ঢাকা মুক্তাঙ্গনে কোরআনের পক্ষে একটা সম্মেলন দিচ্ছে। হুজুরের দাওয়াত দেয় না, হুজুর অসুস্থ। হুজুরে কেমন তারা খবর পাইয়া কেটে না কইয়া নিজে রিস্কে ছেড়ে মুক্তাঙ্গনে। আল্লাহু আকবার। হাত ধরছে আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, বাবা আপনি কেমন নাই? বলে, হুজুর এখানে সম্মেলন দিয়েছেন আর আমি হাসপাতাল হইয়ে থাকবো, আমার মনে মানায় না। ডাক্তাররা টিভি খুললে দেখে চরমোনাই হুজুরে বক্তৃতা দেয়, এ ক্যানভাস করিয়া শুনলে রাখ। ডাক্তার একজন আর একজনে কই দেখো চরমোনাই হুজুরে, কয় না চরমোনাই হুজুরে না। এ ছাত্ররা কয় না চরমোনাই হুজুরে, কয় হ ওই চরমোনাইয়ের হুজুরে। কইলে বুঝবা কেমনে? কয় যদি বুঝতে চাও চলো আমরা যাই মাদ্রাসার সামনে দাঁড়াই। কাতার দিয়ে ডাক্তাররা নার্সেরা সব দাঁড়াই রইছে। আল্লাহর কুদরত একটা মিষ্টি হাসি দিয়ে হাসপাতাল ঢুকছে। ডাক্তারের বড় অফিসার বলে, শাহ হুজুর আপনি কেমনে গেলেন? আপনার সালাম দেওয়া নিষেধ, জবাব দেওয়া নিষেধ, কেমনে গেলেন? আল্লাহর কুতুব দুই বুড়া চোখের পানি ফালাই বলো, ও ডাক্তার সাহেব আপনি কি বলেন? আল্লাহর নবীর পক্ষে বিপক্ষে, কোরআনের বিপক্ষে কথা বলবে, আমি ফজলুল করিম বাচ্চা থেকে কোনো লাভ নাই। ও গোলার যুবক ভাইকে তোমাকে পাও ধরছি, ওই যে নবীর পক্ষে শহীদ হয়ে গেছিল মনে আছে? ওই যে নবীর পক্ষে শহীদ হয়ে গেছিল ভোলা বুরহানুদ্দিন, আমরা সেখানে গেছিলাম, রায়হান নামের ছেলেরা। আর আব্বাই বলে, হুজুর যেদিন সকালে আমার ছেলেরা শহীদ হয়ে যাইবে, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখি ওই দিন রাত্রে আমি একটা বড় গরু কোরবানি করতেছি। আর ছেলেটাই বারবার যার মায়ের কয়, মা গো আমার একটু বলো হানজালা কেমনে শহীদ হইছে? আর মায় বলে, তুমি কেন হানজালার নাম লও? তাহলে আমিও নাকের মধ্যে শহীদের ঘ্রাণ পাইতে আসি। ও যুবক, ও বুড়া, ও কবরের যাত্রী, পাও ধরছে, আমরা নিজেরাই মানতে পারি না, কি বয়ান করব? বয়ানের জায়গা হইছে চরমোনাইর ময়দান। আজ আসরে পরে ঢুকছি, কলিজা ঠান্ডা হয়ে গেছে, হাজার হাজার মানুষ মাঠে ঢুকিয়ে গেছে। কই বাড়ি কই ঘর খালি ঘরে আর আমার মাওলাই কই, সবই পাইলাম মাওলারে বুঝি পাইলাম না। এ যুবক তোর পাও ধরছি, যদি জীবনে একটা সুযোগ হয় তিনটে দিন যে মাওলার পাগল লগে থাকিয়া একটু নিজের শরীরের মধ্যে রুহের খোরাক নিয়ে বাড়ি যাস, আমার মাওলায় কারে কোন সময় কবুল করে বলা যায় না। নবী তাকায় দেখতেছে বুড়ির বাড়িতে মনে ধোমা ধোমা দেখা যায়। নবী মনে মনে কয় কিসের ধোমা আমি তো বুঝলাম না। তাড়াহুড়া করিয়া সামনের দিকে গেলেন, যাইয়ে দেখতেছে বুড়ির বাড়ির চতুর্দিকে গাছগুলো দেখা যায়, কান্দি দেখা যায়, বাড়িঘর দেখা যায়। নবী হঠাৎ করে বাড়ির মধ্যে ঢুকি আশ্চর্য হয়ে গেছে, সব লন্ডভন্ড হয়ে গেল, আর বুড়ির বাড়ি কিছু হয় নাই। নবী ডাক দিয়ে বলে, বুড়িমা কই আপনি আছেন কোথায়? বুড়ি একটা শিক দিয়ে লাফাই পড়ে বলে, বাবা নবী, বন্যা কি হবে? আমি সব রেডি করিয়ে রাখছি, তুমি কোন সময় যাবা? আমার গাট্টি গুট্টি সব গুছ। আল্লাহর নবী কয়, বুড়িমা, আপনি কিছু জানেন না? আল্লাহর কসম বাবা, আমি কিছু জানি না। বলে, বাতাসের আলাপ পান নাই? কয় না। কয়, বন্যার আলাপ পান নাই? কয় না। পানির আলাপ পান নাই? কয়, তা আপনি বাজার আজার কেমনে করছেন? কয়, আমি যখন রতনপুর বাজারে যেতাম, দেখতাম বাজার ঠিক আছে। মুফাসসিররা বলছে, আল্লাহ পাক বুড়ির এমন ভাবে কবুল করছে, বুড়ির চাহিদার জন্য যখন যা লাগতো সব মাল অল্পের জন্য হাজির করে আবার গায়েব করিয়ে ফেলাইতো। এইবার নবী নূহ আলাইহিস সালাম জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে ডাকতেছে, মালিক, তুমি বান্দারে বলো না, বান্দায় তোমারে চেনে না।